হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো রয়েছো। আর আমার সমস্ত বন্ধুকে জানাই শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব চন্দননগর স্ট্যান্ডে যে কীভাবে মা দুর্গার বিসর্জন হচ্ছে তারই কিছু মুহূর্ত বন্ধুরা। তো দেখতে দেখতে পুজো আমরা কাটিয়ে ফেললাম, কোথা দিয়ে দিনগুলো চলে গেল। সত্যি আজ হচ্ছে মন খারাপের দিন, কারণ সেরা উৎসব ছিল বাঙালির durga puja। তো চলো, কিছু করার নেই, মা আবার একটা বছর পর আবার আসবেন আমাদের কাছে, তার জন্য আমাদের প্রিপারেশান নিতে হবে সামনে বছর আরও ভালোভাবে পূজা করার জন্য। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি কিছুটা মুহূর্ত মায়ের বিসর্জন কিভাবে হচ্ছে।
বন্ধুরা, আজ হচ্ছে বিজয়া দশমী, সেই উপলক্ষে তোমরা সরাসরি দেখছো চন্দননগর স্ট্যান্ডঘাট থেকে মায়ের বিসর্জন পর্ব। নানা রকমের বাজি প্রদর্শনী এখানে হচ্ছে, দেখতে পাচ্ছ, কারণ আজ হচ্ছে বিজয়া দশমী। বাঙালির সেরা উৎসব হচ্ছে durga puja। এই কটা দিন আনন্দ, উচ্ছ্বাস এবং উদ্দীপনায় মেতে থাকে বাঙালি, কারণ একটাই, durga puja। একটি বছর অপেক্ষা করে থাকতে হয় এই দিনটার জন্য। 8 থেকে 80 সবাই আনন্দে মেতে থাকে এই durgapujaকে ঘিরে। কোথা দিয়ে দিনগুলো পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। এত আলো, এত সজ্জা, এত সুন্দর সুন্দর প্যান্ডেল কতদিন ধরেই বা তৈরি হচ্ছে এই durgapujaকে কেন্দ্র করে। আজ সেই মায়েরই বিসর্জন। মা মর্তে এসেছিলেন কটা দিনের জন্য। সবাইয়ের মন খুশি আনন্দে মেতে গিয়েছিল, কিন্তু মা যখন ফিরে যাচ্ছে সবার মন সত্যি খারাপ হয়ে গেল বন্ধুরা। যে প্যান্ডেলে মা আলো হয়েছিলেন, আলো করেছিলেন, সেই প্যান্ডেল হয়তো আজকের পর কাল অন্ধকারে নেমে আসবে। দেখতে দেখতে কটা দিন আমরা কাটিয়ে ফেললাম, বুঝতেই পারলাম না। আবারও অপেক্ষা, আবারও অপেক্ষা করে থাকবো একটা বছর এই durga pujaর জন্য বন্ধুরা। দেখতে পাচ্ছ স্ট্যান্ডে আস্তে আস্তে প্রতিমা আগিয়ে আসছে এবং বিসর্জন পর্ব শুরু হয়ে গেছে বন্ধুরা। আর অতিরিক্ত গঙ্গার জল বাড়ার কারণে ভক্তদের বেশি নিচে নামতে দিচ্ছে না। যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ প্রতিমা সারিবদ্ধভাবে আসছেন এবং বিসর্জন করাচ্ছেন।
ভলেন্টিয়ার্সরা আছেন, ওনারা সারিবদ্ধভাবে মায়ের বিসর্জন করাচ্ছেন, দেখতে পাচ্ছ। এছাড়াও চন্দননগর পুলিশের কর্তারাও এখানে রয়েছেন, সিভিল ডিফেন্স রয়েছেন। আস্তে আস্তে মায়ের বিসর্জন হচ্ছে। তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে যেও। ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ আস্তে আস্তে বাড়ছে, প্রতিমা আগিয়ে যাচ্ছে জলের দিকে। সত্যি খুবই কিন্তু মন খারাপ লাগছে। আমার মতো আর কার মন খারাপ লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মানুষের জীবন বা আর কতটুকুই, আজ আছে কাল নেই। হয়তো যদি বেঁচে থাকি আবারও মায়ের দর্শন হবে, আবারও ফিরে এসো মা এই মর্তে। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। সামনের বছর যেন আবার তোমার দর্শন করতে পারি। জয় মা দুর্গা। দেখতে পাচ্ছ বিসর্জন শুরু হয়ে গেছে বন্ধুরা, প্রচুর ভক্তের ভিড়। আস্তে আস্তে প্রতিমা জলে দেয়া হচ্ছে, বিসর্জন হচ্ছে। তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করার জন্যই তোমাদেরকে দেখাচ্ছি চন্দননগর স্ট্যান্ড থেকে সরাসরি।
বন্ধুরা, যদি আমার এই ছোট্ট প্রতিবেদনটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং কমেন্টে অবশ্যই লিখে দিও জয় মা দুর্গা, আবারও এসো মা। সবাই ভালো থেকো বন্ধুরা। সমস্ত বন্ধুকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা খুব ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো বন্ধুরা।